আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখছেন আলহামদুলিল্লাহ আমার নতুন বাগান, কলা বাগান করার জন্য জমি প্রস্তুত হচ্ছে। দেখছেন এই যে ওরা ওইখানে পুরো জমিতে গোবর এভাবে ছিটিয়ে দিতেছে। তো যে সকল ভাইয়েরা কৃষিকাজ করেন তাদেরকে আমি বলবো, অবশ্যই কৃষিকাজ করার আগে আপনার জমিটাকে ঠিকমতো প্রস্তুত করে নিতে হবে। আপনি যদি ঠিকমতো প্রস্তুত না করেন, জমিতে আপনার ওরকম ভালো ফলন হবে না। তখন আপনি আস্তে আস্তে কৃষিকাজ থেকে দূরে সরে যাবেন, কারণ আপনার লাভ না আসলে তো আপনি আর ওই কাজটা করতে চাইবেন না। যেমন এখন কেউই ধান চাষ করতে চায় না, কেউই ভালো কোনো ফসল চাষ করতে চায় না, শুধু ঘাস রোপণ করে গরুর জন্য, আর কোনো ফসল চাষ করতে চায় না, কারণ তাদের ফসল থেকে লাভ আসে না। এর জন্য তারা চাষ আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে। তো আপনারা যারা কৃষিকাজ করেন অবশ্যই জমিটাকে আগে ঠিকমতো আপনি প্রস্তুত করে নেবেন। আপনার যদি কিছু টাকা খরচও হয়, আপনি ঠিকমতো আপনার জমিটাকে আপনি প্রস্তুত করবেন। জমিতে গোবর, খৈল এগুলা দিয়ে আপনি মাটিটাকে সুন্দরভাবে আগে ঠিক করে নিয়ে তারপর আপনি যে কোনো কিছুর চারা অথবা বীজ রোপণ করবেন। আপনি কলা চাষ করতে পারেন, পেঁপে বাগান করতে পারেন, আপনি লাউ চাষ করতে পারেন। যে কোনো একটা কিছু যদি আপনি করেন, ওইখান থেকে দেখবেন আপনার অনেকগুলো টাকা ইনকাম হবে। তখন আপনি আরও বিভিন্ন আইটেমের দিকে আপনার আগ্রহ বাড়বে। তো দেখছেন এই যে আমার জমিটা প্রস্তুত করতেছে। আমি এখানে আজকে দিয়ে তিনটা চাষ দিছি, বড় ট্রাক্টর দিয়ে দুইটা চাষ দিছি, তারপর আবার ছোট ট্রাক্টর দিয়ে আরেকটা চাষ দিছি পাঁচ দিন পর। তো এই যে আবার এখন আমি পুরা জমিতে গোবর দিতেছি, দেখছেন ওই যে গোবর দিতেছে। তো পুরা জমিতে এইভাবে ছিটিয়ে গোবর দেব, তারপর আবার খৈল দিব। এটা দিয়ে আমি আবার বড় ট্রাক্টর দিয়ে একটা চাষ দেব, চাষ দিয়ে কয়েকদিন রেখে দেব, তারপর আমি কলার চারা রোপণ করব। দেখছেন এই যে কত সুন্দরভাবে জমি ওরা ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিতেছে। আপনার যখন মাটি প্রস্তুত হয়ে যাবে তখন আপনি যে কোনো ফসল আপনি চাষ করলে দেখবেন আপনার ওই যে টাকা আপনি খরচ করে যে গোবর খৈল এগুলা দিছেন, সেই টাকা আপনার এখান থেকেই চলে আসবে। কারণ আপনি কিছু খরচ না করলে আপনার জমিতে যদি সার না থাকে, শুধু আপনি হাল দিয়ে শস্য ছিটিয়ে দিলে আপনার শস্যটা ভালো হবে না। তখন আপনার যে টাকা দিয়ে হাল দিছেন, যে টাকা শস্য ক্রয় করছেন, আপনার পরিশ্রম, দেখবেন সেই টাকাটাই আপনার আসে না। তখন আপনার আর এসবের প্রতি আগ্রহ থাকবে না। তো আপনাদেরকে আমি বলবো, অবশ্যই জমি আগে প্রস্তুত করেন। আপনি খুঁজে খুঁজে আপনি গোবর কিনেন, আপনার এলাকার আশেপাশে যাদের গোবর আছে আপনারা তাদের কাছ থেকে কিনেন, যে যে কয় টাকায় চাক আপনি কিনে তারপর আপনার জমিতে এইভাবে ছিটিয়ে দিন। তারপর ওই যে পোলট্রি মুরগির যে পায়খানাটা আছে ওইগুলা আপনি কিনে এনে কিছুদিন পচিয়ে আপনি ওইগুলা জমিতে দেন। তারপর আপনি যে কোনো কিছু আপনি রোপণ করেন, দেখবেন আপনার ওই গাছগুলা দেখে, ওই ফলগুলা দেখে আপনারও মন ভরে যাবে। গ্রামের মানুষও আপনাকে বলবে না, ওর ফসলগুলো অনেক ভালো হয়েছে। তো আপনি চেষ্টা করেন, জমিটা প্রস্তুত করেন, করে আপনি একটা কৃষিকাজ দিয়ে শুরু করেন। দেখবেন কৃষিকাজ করে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আপনি পরের চাকরি করবেন, পরের গোলামি করবেন তিন চার লাখ টাকা দিয়ে বিদেশ গিয়ে, ওই তিন চার লাখ টাকা আপনি আপনার দেশে আপনি খরচ করেন, আপনার অত টাকা লাগবেও না। দেখবেন আপনার ওই বিদেশে চাকরি চাইতে ভালো একটা চাকরি আপনি পেয়ে গেলেন। আপনি নিজের দেশে নিজে কাজ করবেন, আর আপনার ওইখানে আরও অনেক লোকের কর্মস্থল হবে, তখন আপনার নিজেরও অনেক ভালো লাগবে। আর কৃষিকাজ ঠিকমতো করতে পারলে কখনো লস হয় না। আমার ওই যে দেখছেন ওইখানে একটা কলা বাগান আছে, ওই কলা বাগানে আঠারোশো গাছ আছে। আমি আবার এখানেও রোপণ করতেছি। এখানেও আমি দুই হাজারের মতো গাছ রোপণ করব। জমিটা অনেক বড়, তো লাভ হয় বিধায় আমি রোপণ করতেছি। আর আমি জমিগুলো ঠিক মতো প্রস্তুত করে নিই, ঠিক মতো এর পরিচর্যা করি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আমি এখান থেকে অনেক টাকা আয় করতে পারি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।